আরে বৃষ্টি পড়তেছে, হয়তো খুব তাড়াতাড়ি ক্যামেরা ঘোলা হয়ে যাবে। বাট ক্যামেরার পিছনে আসার মেন রহস্য হচ্ছে আপনাদের কাছে এই ওয়েদারটা একটু শেয়ার করি। এই ওয়েদারে যদি আপনাদের সাথে 2টা মিনিট কথা না বলতে পারি, ব্লগের কোনো মজাই থাকলো না। এই যে সারা রাত বৃষ্টি হয়েছে, আর এখন যেভাবে বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে তুষার পড়তেছে, দেখা যাচ্ছে না বাট ভিজে যাচ্ছে, গা কিন্তু ভিজা শুরু হয়েছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ওয়েদারটা ভাই টপ নচ। আর এইগুলা আপনারা তখন ফিল করতে পারবেন যখন আপনি চিল মুডে থাকবেন। আর আমি টেনশনে থাকি, অসুস্থ আমি, তারপরেও আমি চিল করি, কারণ শুধু শুধু প্যারা নিয়ে লাভ নাই। যা আছে কপালে হবে, আল্লাহ যেটা লিখে রাখছে সেটা আপনি আটকাইতে পারবেন? পারবেন না। তবে সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানে থাকতে হবে। ইচ্ছা করে যায় তো আর গাড়ির সাথে বাধাই দেওয়া যাবে না। আপনি আপনার দিক থেকে ফুল চেষ্টা করবেন, তারপরে যেটা হওয়ার, যেটা আল্লাহ কপালে রেখে রাখছে সেটা অটোমেটিকলি হয়ে যাবে। আর যেটা বলতেছিলাম যে দারুণ একটা ভাইব আসতেছে না, ওরে শীত করে আমার, আল্লাহ শরীরের লোমগুলো দাঁড়ায় গেছে রে, শীত করতেছে। দারুণ একটা ওয়েদার। হয়তো ক্যামেরা এতক্ষণ ঘোলা হয়ে গেছে, আর আমি যেতে যেতে যদি বৃষ্টি জোরে চলে আসে তাহলে তো আমি ভিজছি ভাই আজকে। আর আমি রেডি হয়ে যাচ্ছি অফিসে, আর এটা তো একটা প্যারা হয়ে গেল মনে হচ্ছে। সামনে তো অনেক বেশি অন্ধকার হয়ে আছে, এখন গিয়ে দেখলাম যে ওইখানে বৃষ্টি হচ্ছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না সামনের অন্ধকারটা, আরে ক্যামেরায় কেমনে বোঝা যাবে, আমার তো মনে হয় যে ক্যামেরা ঘোলা হয়ে গেছে এতক্ষণে। আমি জানি না আপনারা কি দেখতেছেন, বাট আমার ভাইজর ঘোলা হয়ে গেছে, আমি ভাইজরে কিছু দেখতেছি না। এখন সামনে থেকে কেউ যদি একটু আলো জ্বালায় না, আমি আর কিচ্ছু দেখবো না, সব অন্ধকার হয়ে যাবে। এখানে পানি কেন? ওরে বাবা, আমার লিটারেলি ভাই আমার কাঁপাকাঁপি লেগে গেছে, এত ঠান্ডা লাগতেছে ভাই। মারাত্মক একটা ওয়েদার, মারাত্মক মারাত্মক টপ নচ একটা ওয়েদার। এই যে এখন বৃষ্টি হচ্ছে না, শুধু আকাশের মেঘটা সরুক। আরে ব্ল্যাক মাম্মা সেই লাগতেছে তো, শুধু আকাশটা ক্লিয়ার হোক, এমন রোদ আসবে, হ্যাঁ একবারে 4টা 5টা ফ্যান দিয়েও থাকা যায় না এসি ছাড়া। ওরে এই যে অটো সিএনজিগুলা, এদের মেনটেন্যান্স করে না, কিছু করে না, এইসব গাড়িগুলো দেখলে আমার ভয় লাগে। উল্টা উল্টা আসে ভাই, কোন দিক থেকে কোন দিক থেকে আসে পড়ে, এই দেখেন দেখেন কোন দিক থেকে কোন দিক থেকে কেমনে কেমনে আইসা পড়ে, কি করে না করে।